মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ভাগ্যের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Hello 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 hello, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। সেটা হচ্ছে Durga পুজোর প্রিপারেশান। কারণ এবছর 2025-এ আমার ফার্স্ট vlog এটা Durga Puja প্রিপারেশানে। তো চলে এসেছে এখন কোথায়, তোমরা হয়তো আমার পেছন দিক থেকে বুঝতে পারছো, একবার ঘুরিয়ে দেখে নিই। হ্যাঁ, চলে এসেছে একদম ITI মোড়ে। তো চলো এখন ভেতরে একটু এন্ট্রি করবো, তারপর তোমাদেরকে দেখাবো। তো রয়েছে একদম কল্যাণী ITI মোড়ের যে মাঠ, সেই মাঠে রয়েছে লুমিনাস ক্লাবের যে মাঠ, সেই মাঠে। আর দেখো প্যান্ডেলের কাজ কিন্তু পুরো শুরু হয়ে গেছে। এখন যেহেতু এন্ট্রির জন্য কোনো রকম বাধা নেই, তাই ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদেরকে দেখাবো যে কাজ কতটা এগিয়েছে। চলো আস্তে আস্তে যাই ভেতরে। তো ভেতরে চলে এসেছি, এইবার তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো আর কী থিম হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। তো কল্যাণী যে টপ pandel হয় তার মধ্যে কিন্তু ITI Luminous club সবচেয়ে টপ মডেল এখনও, মানে সবথেকে টপ বলতে গেলে কল্যাণী লুমিনাস ক্লাবের প্যান্ডেলটাই হয়। আর এবছরে কল্যাণীর যে থিমটা তুলে ধরছে এরা, সেটা হচ্ছে মায়ানমারের sinbium pagoda. তো অনেকটা হাইট হবে কিন্তু দেখে বুঝতে পারছো পুরো প্যান্ডেলের অংশটা দেখো, তোমাদেরকে দেখায় কতটা এরিয়া নিয়ে, মানে টোটাল যে মাঠটা আছে, মাঠের যে অংশটা পুরোটা কিন্তু মাঠের একদম এই সাইড থেকে এই সাইড পুরোটা নিয়ে নেওয়া আছে দেখো। আর এখন পরিস্থিতি যা আছে, এখনই প্রায় কিছু না হলেও 60-70 ফুটের উপর হাইট হয়ে গেছে দেখতে পাচ্ছ। তবে কিন্তু এখনও মন্দিরের অর্ধেক অংশ কিন্তু হয়নি। তবে এটা যখন টোটালটা হবে প্রায় 150 ফুটের ওপর তো হাইট হয়ে যাবে আমার আন্দাজ। তো ভেতরে তো কাজ এখনও কিছু হয়নি। আর এই মাঠটা পুরোপুরি নতুন করে সাজিয়ে ফেলা হয় যেমন প্রতিবারই। এখানে দেখো আগের বারে যে তোমার মধ্যখানে যে জলে ফোয়ারা বানানো হয়েছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে দেখতে পাচ্ছ। দেখো ইটের যে গাঁথনি করা হয়েছিল এবং রাস্তা করা হয়েছিল দু সাইড দিয়ে অরুণ মন্দিরের। তো ভেতরে কাজগুলো একটু দেখা, ভেতরে নর্মাল এখন শুধু বাঁশ বাঁধার কাজ চলছে, মানে ভেতরে মেন যে স্ট্রাকচারটা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তারপর কিন্তু আস্তে আস্তে এর উপর দিয়ে প্লাইয়ের কাঠ হবে, মানে বিভিন্ন রকম যে কাজগুলো হবে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট হবে। তো দেখো এখন সব একদম পুরো ভেতরে মানে চাপভাবে একদম শক্তপোক্ত করে একদম স্ট্রাকচার বানানো হয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে স্ট্রাকচারটা কত শক্তপোক্ত করে বানানো হয়েছে। তো এবারে কিন্তু এই অংশটা কিন্তু অনেকটা ছোট থাকছে, আগেরবার যেমন অনেকটা বড় হয়েছিল। তো চলো চলে এসেছে একদম মেন জায়গায়, মানে যেখানে মায়ের মূর্তি থাকবে। তো এই অংশটা হচ্ছে মিডিলে একদম মন্দিরের ভেতর পয়েন্ট দেখতে পাচ্ছ। আর এইখানে একদম মায়ের মূর্তি থাকবে। তো এইগুলো মিডিলে যে বাঁশগুলো বাঁধা আছে এগুলো কিন্তু পরে খুলে দেওয়া হবে। তো এই অংশে একদম মায়ের মূর্তি করা হবে, এখানে স্টেজ করা হয় প্রতি বছর।
আর দেখতে পাচ্ছি এখানে কাজের সব জিনিসপত্রের জন্য রাখা হয়েছে, এইখানে সব কাজের জিনিসপত্র রাখা আছে। এখানে মানে তৈরি হবে জিনিসগুলো, মানে এই প্যান্ডেলের উপর দিয়ে যেগুলো লাগানো হবে সেগুলো কিন্তু এখানে রাখা হবে এবং এখান থেকে তৈরি করে তারপর আস্তে আস্তে প্যান্ডেলের উপর ইনস্টল করা হবে।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক।
তো আগের বছর এসেছিলাম, যার সাথে আমার কল্যাণী ITI মোড়ে প্রথম পরিচয় হয়েছিল, তার সঙ্গে আজকেও দেখা হয়েছে। এক সেম দিনে চলে এসেছি, কিন্তু কোনোভাবে কন্ট্যাক্ট হয়নি, মানে আমরাও ঘুরতে এসেছি, ও ঘুরতে এসেছে, তো একসাথে কন্ট্যাক্ট হয়ে গেল। আবারও প্রায় এক বছর পরেই পুরোপুরি দেখা হলো আমাদের। তো কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
তো
তো এক বছর পর পুরো দেখা হলো বলো?
এক বছর পুরো দেখা।
হ্যাঁ,
তো আর কোন কোন জায়গায় আপাতত তুমি গেলে?
আমি আপাতত আজকে কল্যাণী ITI মোড়ে ফার্স্ট এলাম Durga Puja হিসেবে। তো মেনলি তুমি কোথায় কোথায় ঘুরে এসেছো এবছর Durga Puja র মধ্যে?
আমি আপাতত এখনও পর্যন্ত কল্যাণীর রথতলা ঘুরে এসেছি। সেকেন্ড টাইম এলাম এখানে কল্যাণী ITI মোড়ে। আমি কিছুদিন আগে এখানে এসে ভিডিও করে গেছি। তো খুঁটি পুজোতে আসা হয়নি, খুঁটি পুজোতে
খুঁটি পুঁতে এসেছিলে? খুঁটি পুঁতে আমিও আসতে পারিনি গো, চাপ ছিল একটু কাজের, তো আসতে পারিনি।
তো আসতে পারিনি, ওই জন্যে দুবার আসা হলো এর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আমার এটা আজকে ফার্স্ট টাইম, মানে পুরোপুরি Durga Puja র প্রিপারেশান ব্লগ শুরু হলো আজ থেকে। তো এরপর আস্তে আস্তে একটা একটা করে আসবে। যদি আজকে টাইম পাই তাহলে রথতলাটা দেখাবো তোমাদেরকে। তো জানি না এখন কতটা হবে। এখন দুপুরবেলা এসেছি, মানে এসেছিলাম মুভি দেখতে, মুভি দেখতে এসে ঘুরে গেলাম। তো যদি টাইম পাই তোমাদেরকে রথতলাটা দেখাবো। তো এবার তোমাদেরকে মেন জায়গা দেখা, যেখানে মেন মেন কাজগুলো হয়। দেখো এই জায়গাটা হচ্ছে মেন জায়গা, যেখানে মেন হাতের কাজগুলো আস্তে আস্তে তৈরি হয়ে ওঠে। দেখো তোমাদেরকে দেখাই, এখানে পুরো একদম টেন্ট করে ফেলা হয়েছে প্রতি বছরের মতোই। এখন কিন্তু দেখতে পাচ্ছ এই যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে বাটাম দিয়ে, এইগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হবে, কাপড়ের কাজ হবে, প্লাইয়ের কাজ হবে, সেইগুলো তারপরে এই মণ্ডপের উপরে কিন্তু পুরো কমপ্লিট হবে, লাগানো হবে। তো দেখো কত পরিমাণে হিউজ পরিমাণে দড়ি এসছে। এটা জাস্ট হচ্ছে দড়ি, এখন কিন্তু এই দড়িগুলো ইউজ করা হয়নি, এগুলো লাগবে।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ তোদের লুমিনাসে। ও মা Durga আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে, দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে।
তো আমি রয়েছি একদম মণ্ডপের পেছনের অংশে। আর খুঁটি পুজো যখন হয়েছিল তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে মেন খুঁটির বাঁশ, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন খুঁটির বাঁশ। এ দেখো এখনো কিন্তু ফুল বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এ দেখো এই যে খুঁটি পুজো হয়েছিল,
অষ্টমীতে
দেখো দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে খুঁটি পুজোর মেন বাঁশ।
উল্লাসে তোর
এটাতেই কিন্তু এদের Durga Puja র সূচনা হয় প্রতি বছর খুঁটি পুজো হয়ে।
ওরা সকলে করে বড়।
যতটা সম্ভব বৈশাখ মাসে খুঁটি পুজোটা হয়েছিল, নাই পয়লা বৈশাখে নাই অক্ষয় তৃতীয়ায় এমনটা হবে সামথিং, আমার মনে নেই কবে হয়েছিল, তবে বৈশাখ মাসে খুঁটি পুজো হয়েছিল এরকমই গ্যারান্টি পুরো শিওর। তো এখানে কিন্তু মণ্ডপ যিনি বানান তিনিই কিন্তু বানাচ্ছেন প্রতি বছর, যেমন যে সরকার ডেকোরেটার্স উইলিয়াম সরকার স্যার বানান, তিনি কিন্তু বানাচ্ছেন, দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে দেখাতে পারছি না এই মণ্ডপটার একটা ছবি বা ইয়ে, মানে তোমাদের মেন যে মণ্ডপের যে থিমটা সেটা ব্যানারের মাধ্যমে প্রকাশ করা হয়েছিল, সেটা এখন দেখতে পাচ্ছি না, তোমাদেরকে দেখাতে পারছি না। ওটা আমি তোমাদের গুগল থেকে ডাউনলোড করে দেখিয়ে দেবো ছবিটা। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।
ঠাই তোর চরণ তলে।